আপনার সাথে কখনো এমন হয়েছে কি যে আপনার পছন্দের জিনিস, আপনার সবচেয়ে বড় স্বপ্ন আপনার সবচেয়ে কাছে থাকা সত্ত্বেও আপনার থেকে দূরে হয়ে গেছে? আর মনের মধ্যে একটি প্রশ্ন এসেছে, কেন কেন শুধু আমার সাথে এরকম হলো? কিন্তু থামুন, হতে পারে যে পরীক্ষা আপনাকে একটি বড় পুরস্কারের দিকে নিয়ে যাচ্ছে। হতে পারে আপনার রব আপনার জন্য কিছু এমন লিখেছেন যেটার আপনি এখনো পর্যন্ত কল্পনাও করেননি। কেউ একজন একবার খুব সুন্দর কথা বলেছিলেন, যে জিনিস তোমাকে সবথেকে বেশি ভয় খাওয়ায় কখনো কখনো সেটা হয় না, আর যেটা তোমাকে পরীক্ষা মনে হয় সেটা অ্যাকচুয়ালি কোনো বড় পুরস্কারের শুরুয়াত হয়। যদি আপনি এটা ভাবছেন যে আমার জীবন এত মুশকিল কেন আসে, আমার দোয়া কবুল কেন হচ্ছে না, আমার মেহনতের ফল আমি কেন পাচ্ছি না, তো মনে রাখবেন আপনার রব না কখনো ভুল ফয়সালা করেন আর না কখনো তার বান্দার উপর জুলুম করেন। প্রত্যেক মানুষের নসিব আর তার তকদির আলাদা আলাদা লেখা হয়েছে। কারো খুশি আর কারো কষ্ট, সমস্ত কিছুই আলাদা আলাদা কারণে ঠিক করা হয়েছে। এজন্য কখনো অন্য কারো জীবনের কাহিনী দেখে নিজের তকদিরের উপর সন্দেহ রাখবেন না। যদি কারো কাছে অনেক কিছু থাকে তো এটার এটা মানে নয় যে সে তোমার থেকে ভালো। আর যদি আপনি কোনো পরীক্ষার মধ্য দিয়ে পার করছেন তো এটার এটা মানে নয় যে আপনি কারো থেকে কম। মনে রাখবেন, আপনার মেহনত, আপনার সবর আর আপনার দোয়া বিফলে যাবে না। আল্লাহ আপনার অশ্রুকেও গণেন আর আপনার প্রত্যেক দোয়াকে শোনেন, কিন্তু কিন্তু সে সবকিছু এক উত্তম সময় দান করেন। যদি আজ আপনাকে এমন মনে হচ্ছে যে এই মুশকিল কোনোদিন শেষ হবে না, তো শুনুন, কেননা আল্লাহ কুরআনে বলেছেন, যে মানুষ আমার রাস্তায় মেহনত আর সবর করে আমি তাকে তার রাস্তা অবশ্যই দেখাবো। আর নিঃসন্দেহে আল্লাহ নেক মানুষের সাথে থাকে। তো বাস বিশ্বাস রাখুন, সবর করুন আর দেখতে থাকুন কিভাবে আপনার রব আপনার জন্য উত্তম রাস্তা খুলে দেন। কখনো কখনো যখন আপনাকে কোনো জিনিস না মিলে তো এটার মানে এটা নয় যে সে আপনার নসিবে নেই, বরং এটা হতে পারে কি আল্লাহ তাকে এক উত্তম সময় দিতে চলেছেন। কেননা যখন কোনো জিনিস আমাদের সহজেই মিলে যায় তো সেটার কদর কমে যায়, কিন্তু যখন সেটা সবর আর দোয়ার মাধ্যমে হয় তো সেটা শুধু একটি পুরস্কার নয়, বরং আল্লাহর রহমতের শান্তি হয়ে যায়। কখনো আমরা কোনো জিনিসের পিছনে এতটাই অস্থির হয়ে যাই কি আমাদের এটার খেয়াল হয় না কি আল্লাহ আমাদের জন্য আমাদের থেকে উত্তম কিছু ভেবে রেখেছেন। মৌলানা রুমি বলেছেন, তুমি গম্ভীর হইও না, যা কিছু তুমি হারাও সেটা কোনো না কোনো নেয়ামতের ওসিলায় আবার ফিরে পেয়ে যাও। তো যদি আল্লাহ তো যদি আল্লাহ আপনার থেকে কিছু নিয়েছেন তো বিশ্বাস রাখুন তিনি খুব শীঘ্রই আপনাকে কিছু এমন দেবেন যেটার আপনি কখনো কল্পনাও করেননি। যদি আপনি আপনার মনের পছন্দ মতো জিনিস পেতে চান তো তিনটি কাজ করুন। প্রথমত, এমন দরজা বানুন যেটায় নিয়ামত ঢুকতে পারে। দ্বিতীয়ত, এমন খিড়কি বানুন যেটায় রোশনি থাকে। তৃতীয়ত, নাহলে এমন দেওয়াল বানুন যেটা ক্লান্ত হওয়াকে ছায়া দিতে পারে। কেননা যখন আপনি আল্লাহর মখলুকের জন্য ভালোর জারিয়া হন না, তো আল্লাহ আপনার রাস্তাকে সহজ বানিয়ে দেন। আর যদি আপনার দোয়া কবুল হচ্ছে না তো ঘাবড়াবেন না। হতে পারে যে আল্লাহ আপনার সবর আর তাওয়াক্কুলকে দেখছেন। হতে পারে আপনার দোয়া কবুল হবার সময় চলে এসেছে। কোরআনে আল্লাহ বলেছেন, তোমার রব কষ্টের পরে সহজ দেন, আর তারপর তোমার পছন্দের জিনিস তোমার সামনে এমনভাবে রাখবেন যেটা দেখে তুমি অবাক হয়ে যাবে। তো কাঁদার দরকার নেই, দুঃখী হবারও দরকার নেই, বা সবর করুন, আল্লাহর উপর বিশ্বাস রাখুন আর দেখুন কেমন করে আপনার দোয়া এক সুন্দর সত্যে বদলে যায়। যদি আজ আপনার কোনো দোয়া কবুল হচ্ছে না, তো এটার মানে এটা নয় কি সেই দোয়া কবুল হবে না। এটার মানে শুধু এতটা যে আল্লাহ তাকে একটি উত্তম সময়ে কবুল করতে চলেছেন। তো মন ছোট করবেন না, বরং আল্লাহর কাছে এটা দোয়া কি, এ আল্লাহ আমাকে সেটাই দান করুন যেটা আমার জন্য উত্তম, আর যেটা আমার জন্য উত্তম নয় তো সেটাকে উত্তম করে দিন, উত্তম করে দিন। কেননা এ আমার আল্লাহ, আপনি সমস্ত অসম্ভবকে সম্ভব করতে সক্ষম। কেননা যখন আপনি আল্লাহর কাছে নিজের মনের কথা বলতে শুরু করেন, যখন আপনি আল্লাহকে নিজের সবচেয়ে কাছের বন্ধু বানিয়ে নেন, তখন আল্লাহ আপনার জন্য মজেজার দরজা খুলে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশাকে পূরণ করুন এবং সকলকে নেক হেদায়েত দান করুন। আমিন।